আজকে আসছি সেই মিন্টু মিয়ার বাড়িতে, যে মিন্টু মিয়া কথা বলতে পারে না, আমার বাড়িতে গেছিল, আপনারা ওনার ভিডিওটা দেখছেন হয়তো। এখন আমরা আহ, কিস্তিওয়ালা ভাইকে ডাকিছি, এখন দেখি যে ওর কত টাকা বাকি আছে। আর রিক্সা কিন্তু এখানে আছে, এই দেখেন রিক্সা এখানে আছে। আর ওর বাড়ি ঘরের অবস্থাও দেখছেন, দেখছেন ও মানে ঘরটাও দেখাচ্ছে যে আমার ঘরের বেড়া টেরা ভাঙা, আমিও তো ওইভাবে বুঝিনি। ভাঙ গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এ পাশে ভাঙা, ও এ পাশে তো একবারে নামে গেছে, দেখেন এ পাশে একেবারেই বাইচুরি নামে গেছে, একেবারে খুবই খারাপ অবস্থা। রিক্সা দিয়েই যা ইনকাম করে ওইটা দিয়েই ওর সংসারটা চলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, এখন ওর কিস্তি কয়টা দেশে আর কত টাকা উঠাইছিল ডিটেল একটু আপনি আহ, আমাদেরকে বলেন।
জি ভালো আছি। উনি মোট ঋণ ঋণ নিছিল হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
বলেন, আপনি বলেন। জি জি।
উনি কিস্তি দিছে হচ্ছে আজ গত সপ্তাহ পর্যন্ত তেরোটা কিস্তি দিছে।
এখন বাকি আছে কত? মানে ওকে কিস্তি থেকে বের হতে কত টাকা লাগবে?
এখন ওর কিস্তি থেকে বের হতে এখন লাগবে হচ্ছে চৌত্রিশ হাজার আটশো আটত্রিশ টাকা।
এই টাকাটা লাগবে।
জি, চৌত্রিশ হাজার আটশো আটত্রিশ টাকা তার লাগবে।
তাহলে এই টাকা আমরা ক্লিয়ার করে দিলে পরে ওর আর কোনো ঋণ থাকবে না
ঋণ থাকবে না আমাদের প্রতিষ্ঠানে, তার কোনো ঋণ থাকবে না, আর তার কোনো ঋণ থাকবে না।
আপনাদের প্রতিষ্ঠানে আর কোন ঋণ থাকবে না। ঠিক আছে, এটা ক্লিয়ার করেন। বইটা নিয়ে আসেন।
একটা প্রতিবন্ধী মানুষ, তার এই কিস্তি দিতে অনেক টাইম অনেক সমস্যা হয়।
হুম হুম
ঝড় বৃষ্টির দিনে তার রিক্সা ইনকাম থাকে না, সে মানে রাত ভরে কাদাকাটি করে, এই টাকাগুলো দিতে পারে না।
হুম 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 হুম।
আপনারা যে এই কাজটা করছেন এটা সর্বোচ্চ একটা মানবিক কাজ। এরকম কাজ করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।
আচ্ছা, এইটা যে আপনাকেও ধন্যবাদ। ওর বাড়িওয়ালিকে নিয়ে আমার বাড়িতে গেল, তখন এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে সৌদি আরব থেকে শাহজাহান ভাই আমাকে কল দেয়, দিয়ে বলে ভাই আপনি ওর বাড়িতে যান এবং ওর কত টাকা কিস্তি আছে এটা জেনে আমাকে জানাবেন। ঠিক আছে, আপনারা ক্লিয়ার করেন। এখন দিতে হবে কত?
চৌত্রিশ হাজার আটশো আটত্রিশ।
চৌত্রিশ হাজার, মানে চৌত্রিশ হাজার আটশো আটত্রিশ টাকা দিলে পরে ওর কিস্তি ক্লিয়ার, ওর আর কোনো ঝামেলা থাকবে না।
জি, চৌত্রিশ।
না, যে দিচ্ছে টাকাটা তার জন্য দোয়া করবে।
দোয়া করবেন,
হ্যাঁ, যে দিচ্ছে টাকাটা এই তোমার এই, নইলে কিন্তু রিক্সা বিক্রি করা লাগতো। হ্যাঁ, ও কিন্তু কথাও বলতে পারে না, আপনারা হয়তো জানেন।
কথা বলতে
হ্যাঁ, কি কি
কথা বলতে।
দেখছেন, ও দোয়া করতেছে, জন্য অনেক অনেক দোয়া রইলো এবং আপনার প্রতি চিরকৃতজ্ঞ। আসলে মানবতার ফেরিওয়ালা মানবিক মানুষ তো আপনারাই, যারা দূর প্রবাসে থেকেও মাঝে মধ্যে আমাদের দম হয় এই সব মানুষগুলোর পাশে দাঁড়ান।
আমি তো আমার জায়গা থেকে, আমার চ্যানেলের ইনকাম থেকে বিভিন্ন জায়গায় ক্ষুদ্র ক্ষুদ্রভাবে যতটুকু পারি দিয়ে যাই, সেটা হয়তো আপনারা দেখেন। কিন্তু দেখা যায় যে এইরকম বড় বড় অ্যামাউন্ট যখন দরকার হয় তখন আপনাদের মতো মানুষই সবার আগে এগিয়ে আসে। আমি বুক ভরা শ্রদ্ধা নিয়ে আপনাদের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করছি। যারা আমার শাহজাহান ভাইয়ের মতো যত দূর প্রবাসে ভাইরা আছেন সবার প্রতি আমি কৃতজ্ঞ প্রকাশ করছি। আজকে এই এক ওকে এই ঋণ থেকে মুক্ত করলো আমাদের প্রিয় শাহজাহান ভাই, চাঁদপুরের কৃতি সন্তান। যাই হোক, আমাকে দিতে হবে কত ভাই? চৌত্রিশ হাজার আটশো আটত্রিশ, চৌত্রিশ হাজার আটশো না?
চৌত্রিশ হাজার আটশো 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 টাকা এটা, চৌত্রিশ হাজার আটশো টাকা এটা। হুম,
বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ তিরিশ, তিরিশ আছে না? এখানে দেখেন কত আছে।
পঁয়ত্রিশ দিছে।
তাহলে দুইশো টাকা ব্যাগ দিবেন না?
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, দুশো টাকা।
পঁয়ত্রিশ হাজার দিস না?
জি,
আচ্ছা ঠিক আছে। যাই হোক, আবারও ধন্যবাদ দিই আপনাদেরকে, আলহামদুলিল্লাহ। তাহলে ওর বইটাতে একেবারে ক্লিয়ার লিখে দেন।
হ্যাঁ, একটা ক্লিয়ার এখন দিয়ে দেবো, এক্ষুনি আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখন ক্লিয়ার করে দিয়ে দেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে আরো একটি, এর আগে একটা ভিডিওতে দেখছিলেন যে একটা অসহায় পরিবারের মানুষকে আমরা ঋণ থেকে মুক্ত করেছিলাম পঞ্চাশ হাজার টাকা। আজকে আরো একটি ভাইকে এই এই জায়গা থেকে একটু মুক্ত করলাম। ম্যানেজারের কাছ থেকে সিল স্বাক্ষর করতে হবে না, পরিশোধ কিন্তু করে দিয়েছে। এখানে আরো অনেক মানুষ আছে। এই পরিশোধ হয়েছে
হ্যাঁ, হয়েছে হয়েছে।
পরিশোধ
ভাই, পরিশোধ হয়েছে তো,
হ্যাঁ, পরিশোধ, বুবার ঋণ পরিশোধ।
আর কোনো ঝামেলা নাই তো? ওনার এখন বইটা কিন্তু উনি নিয়ে যাবে, ম্যানেজার সিল স্বাক্ষর টাক্ষর নিয়ে ওনাকে বইটা দিয়ে যাবে আবার পরবর্তীতে।
আপনারা এটা ভিডিও করে দেখাতে পারেন যে একবার পূর্ণ পরিশোধ, এটা পরিশোধ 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 নয় দিচ্ছি, ম্যানেজার স্বাক্ষর লাগবে।
হ্যাঁ, পণ্য পরিশোধ ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ, পরিশোধ ঠিক আছে, অসুবিধা ম্যানেজার স্বাক্ষর দিয়ে বইও পরে দিয়ে যাবে, ঠিক আছে। আপনারা এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। এই ঘরটার বিষয়ে আমি শাহজাহান ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের কাছে কিছু টাকা অবশিষ্ট আছে, যে ভাইটার আমানত, তার সঙ্গে আলাপ আলোচনা করে আমি সহ দেখি এই ঘরটা এখানে তোলার ব্যবস্থা করা যায় কিনা, সেটা আপনারা খুব দ্রুত ইনশাআল্লাহ দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।